আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ষষ্ঠ অধ্যায় জাবেদা। আচ্ছা, তাহলে জাবেদা নিয়ে অলরেডি আমাদের তিনটা ভিডিও করা আছে, ওগুলা তোমরা যদি দেখো তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তবু আমরা শুরু করি। এখানে এই অধ্যায় কী কী দিছে দেখি। হিসাব বিজ্ঞান কে ভালো পারে? যে জাবেদা যত ভালো পারে তার জন্য হিসাব বিজ্ঞান তত সোজা। হিসাব বিজ্ঞান হচ্ছে হিসাব বিজ্ঞানের পান বলা যায় জাবেদাকে, কারণ জাবেদা পারো মানে তুমি সব সব টপিক ভালো পারবা হিসাব বিজ্ঞানে। আচ্ছা, আমরা শুরু করি প্রথমে। আচ্ছা, জাবেদা কেমন? আচ্ছা, আর্থিক ও অনার্থিক ঘটনা চিহ্নিতকরণের পর আর্থিক লেনদেনসমূহ প্রাথমিক হিসাব বইতে ডেবিট ও ক্রেডিট পক্ষ চিহ্নিতপূর্বক লিপিবদ্ধ করা প্রয়োজন। লেনদেনসমূহের মাঝে প্রকৃতিগত পার্থক্য বিদ্যমান এবং লেনদেনের বৈশিষ্ট্য ও প্রকৃতি বিবেচনা করে জাবেদা শ্রেণী বিভাগ করা হয়। লেনদেনের প্রকৃতি অনুযায়ী যেই শ্রেণীর জাবেদা প্রযোজ্য ওই জাবেদাকে তা লিপিবদ্ধ হয়। হ্যাঁ, জাবেদাকে দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে বিশেষ জাবেদা, একটা হচ্ছে প্রকৃত জাবেদা। এই বিশেষ জাবেদাগুলোর নাম অবশ্যই মুখস্থ রাখা উচিত। কি কি? ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান। এখানে ছয়টা জাবেদা আছে। এই ছয়টা জাবেদা আমরা মুখস্থ করব নাম, কারণ আমাদের এমসিকিউতে আসবে নিচের কোনটি বিশেষ জাবেদা, নিচের কোনটি প্রকৃত জাবেদা। তো প্রকৃত জাবেদা অনেকগুলা, কিন্তু কয় বিশেষ জাবেদা শুধুমাত্র ছয়টি। তাহলে আমরা এই ছয়টি মুখস্থ করব। কি কি? ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান। তাহলে ছয়টা বিশেষ জাবেদা আছে। আবারও বলতেছি, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান। এই ছয়টা। আচ্ছা, এই ছয়টা আচ্ছা সরি আচ্ছা এই ছয়টা বিশেষ জাবেদার পাশাপাশি এই ছয়টা বিশেষ জাবেদা আমাদের শুধু নাম শিখলে হবে না, এই ছয়টা বিশেষ জাবেদা আমাদেরকে কি করতে হবে, এগুলা ভালো করে শিখতে হবে, নির্ণয় করাও শিখতে হবে। আচ্ছা, এরপরে প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদা কি কি? প্রকৃত জাবেদার মধ্যে আছে সংশোধনী জাবেদা, তারপর সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, অন্যান্য জাবেদা। প্রকৃত জাবেদা আমাদেরকে শেখা লাগবে না, নামগুলো চাইলে একটু দেখে নিতে পারো। তবে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? বিশেষ জাবেদা। বিশেষ জাবেদা আমাদেরকে অবশ্যই ভালো করে শিখতে হবে। তাহলে কয়টি বিশেষ জাবেদা আমরা নাম শিখলাম? ছয়টি। কি কি? আবারও বলতেছি, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান। এখানে আমরা এই ছয়টা ভালো করে শিখব। আচ্ছা, কোন লেনদেনগুলো কোথায় বসবে একটু বলে দিতেছি, তোমরা চাইলে লিখতে পারো। ক্রয় জাবেদা শুধুমাত্র বাকিতে ক্রয় বসবে, নগদে ক্রয় কিন্তু বসবে না।
বিক্রয় জাবেদা তাহলে শুধুমাত্র বাকিতে বিক্রয় বসবে। আর ক্রয় ফেরত জাবেদা বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দিলে তখন আমরা ক্রয় ফেরত জাবেদা বসাবো। আর বিক্রয় ফেরত জাবেদা বাকিতে বিক্রয় করা পণ্য যদি ফেরত দিই তখন আমরা বিক্রয় ফেরত জাবেদা বসাবো। নগদ প্রাপ্তি জাবেদা যদি কোনো কারণে নগদ টাকা পাই, মানে নগদান হিসাব ডেবিট হয়, তখন আমরা নগদ প্রাপ্তি জাবেদা বসাবো। আর নগদান হিসাব ক্রেডিট হলে তখন আমরা নগদ প্রদান জাবেদায় বসাবো। প্রকৃত জাবেদা আমাদের দরকার নাই। আচ্ছা, জাবেদার ধারণা অলরেডি আমরা জাবেদা কি এটা জানি। লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে আমাদেরকে যতটুকু সম্ভব লেনদেনের বিশদ বিবরণ লিপিবদ্ধ করতে হবে। লেনদেনের এই বিবরণ প্রাথমিক হিসাবের যে প্রাথমিক বই এটাকে বলা হচ্ছে জাবেদা। কেমন? প্রাথমিক প্রাথমিকভাবে প্রথমে জাবেদা লিপিবদ্ধ করা হয়। লেনদেনের ডেবিট ও ডেবিট ও ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে তারিখের ক্রমান্বয়ে ব্যাখ্যা সহকারে জাবেদা লিখতে হয়। জাবেদা সাধারণত ব্যাখ্যা, ব্যাখ্যা জিনিসটা কি, ধরো তুমি কিসে জাবেদা দিলে এটা নিচে দিয়ে লিখে দিলা, যদিও তোমাদের ব্যাখ্যা লাগবে না। আচ্ছা, আর আমরা এটা কোন লেনদেনের পর কোন লেনদেন লিখবো এটা ক্রমান্বয়ে, তারিখে তারিখে ক্রমান্বয়ে বলতে বোঝাচ্ছে ধরো এক তারিখেরটা আগে লিখবো, তারপর দুই তারিখ, তারপর তিন তারিখ, এগুলা। আচ্ছা, পরবর্তী সময়ে হিসাবের ফাঁকা বই, হিসাবের ফাঁকা বই হচ্ছে খতিয়ান। জাবেদা হচ্ছে হিসাবের প্রাথমিক বই, খতিয়ান হচ্ছে হিসাবের ফাঁকা বই। হিসাবের ফাঁকা বই খতিয়ান প্রস্তুতের ক্ষেত্রে জাবেদা সহায়ক বই হিসাবে সহায়ক বই হিসাবে কাজ করে, যার কারণে জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়। আচ্ছা, জাবেদা বই সংরক্ষণ বাধ্যতামূলক নয়, কিন্তু হিসাব তৈরির সুবিধার্থে জাবেদা প্রয়োজন। জাবেদা লিপিবদ্ধ করা থাকার কারণে হিসাব লেনদেন বাদ পড়ার সম্ভাবনা বহুলাংশে হ্রাস পায়। তাহলে বা জাবেদা তৈরি কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু করলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এরপর জাবেদার গুরুত্ব দিছে অনেকগুলাই। আমাদের যেহেতু হিসাব বিজ্ঞানের থিওরি মানে থিওরি সৃজনশীল আসবে না, সেহেতু আমাদের এতটা গুরুত্ব নাই, তবু আমরা একটু পড়িনি জাবেদা কী কী গুরুত্ব। লেনদেন লিপিবদ্ধ করে, লেনদেনের মোট সংখ্যা বা পরিমাণ জানা যায়, তারপর দ্বৈত সত্তা প্রয়োগ নিশ্চিত করা যায়, লেনদেনের ব্যাখ্যা থাকে, তারপর ভুল ত্রুটি যদি থাকে এগুলা সলভ করা যায়, ভবিষ্যতে এটা দিয়ে এটা সূত্র হিসাবে কাজ করে, ফাঁকা বই মানে খতিয়ান তৈরিতে এটা সাহায্য করে। আর জাবেদা ছকটা আমরা অলরেডি জানি, তারিখ থাকবে, বিবরণ থাকবে, তারপর এখানে ছোট্ট একটা খতিয়ান ঘর থাকবে, তারপর ডেবিট টাকা, তারপর ক্রেডিট টাকা। হ্যাঁ, এটা হচ্ছে জাবেদার ছক। জাবেদার কেউ কয়েক প্রকার ছক আছে, যেমন খতিয়ানের যে দুইটা ছক আছে, টি ছক খতিয়ান, চলমান জের খতিয়ান, কিন্তু জাবেদা কোনো কয়েক প্রকার ছক নাই। সাধারণ জাবেদা ছক এটাই। হ্যাঁ, এটা কিন্তু সাধারণ জাবেদা, বিশেষ জাবেদা না, বিশেষ জাবেদা হচ্ছে আলাদা। আচ্ছা, এখন তারিখের ঘরে কি কি লিখবেন, তারিখ লিখবেন, বিবরণের ঘরে তা ওই যে ধরো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এইরকম আর কি। আর খতিয়ানের ঘরে খতিয়ান নাম্বার যদি খতিয়ান পৃষ্ঠা যদি থাকে, সাধারণত থাকে না, তোমাদের এসএসসি লেভেলে থাকে না, এসএসসি না ইন্টার লেভেলেও থাকে না, যেহেতু থাকে না জাস্ট গড়টা করতে হবে। তোমরা অনেকে বলে আচ্ছা খতিয়ানের ঘরে যেহেতু কিছু লিখতেছি না, খতিয়ান ঘর কি করা লাগবে? অবশ্যই করতে হবে।
আচ্ছা, জাবেদা অলরেডি আমরা শ্রেণী বিভাগ পড়াইলাম। বিশেষ জাবেদা কয় প্রকার? ছয় প্রকার। ন কয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান জাবেদা। এই বিশেষ জাবেদাগুলো ব্যাখ্যা দিছে। দেখো ক্রয় জাবেদা, ক্রয় জাবেদা প্রতিষ্ঠান সকল বাকিতে ক্রয় লিপিবদ্ধ হয়। এই লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই ছয়টা লাইন। এখান থেকে সৃজনশীলে করতেও তোমার সুবিধা হবে, আর এমসিকিউতে এখান থেকে এক মার্ক হান্ড্রেড পার্সেন্ট শিওরে বলা যায় আসবে। আচ্ছা, বিক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা প্রতিষ্ঠান সকল বাকিতে বিক্রয় লিপিবদ্ধ হয়। আর ক্রয় ফেরত জাবেদা, বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে ক্রয় ফেরত জাবেদা লিপিবদ্ধ হয়। বিক্রয় ফেরত জাবেদা, বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত পাওয়া গেলে বিক্রয় ফেরত জাবেদা লিপিবদ্ধ হয়। নগদ প্রাপ্তি জাবেদা, যে সকল লেনদেন দ্বারা নগদ প্রাপ্তি ঘটে বা তা মানে হচ্ছে নগদান হিসাব ডেবিট হয়, ওগুলো নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ হবে। নগদ প্রদান জাবেদা, যে সকল লেনদেন দ্বারা নগদ প্রদান ঘটে তা নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ হবে। হ্যাঁ, আচ্ছা, যেমন পণ্য মাল বা আচ্ছা পণ্য মাল বা চেক নামে কখনো কিছু লিপিবদ্ধ হয় না, কেমন? যেমন পণ্য বিক্রয়, আমরা এটা জাবেদা কি লিখবো? বিক্রয় নগদান হিসাব, নগদ টাকা বাড়ছে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি আবারও বলতেছি, তিনটা জাবেদার ভিডিও আছে, এই তিনটা ভিডিও দেখা বাধ্যতামূলক, অবশ্যই ভালো করে দেখতে হবে। তাহলে জাবেদা ভালো তো তোমার এটা কোনো ব্যাপারই না। আর তোমরা যদি এই প্লে লিস্টটা ভালো করে দেখো এসএসসি লেভেলের স্টুডেন্ট, তোমাদের প্রাইভেট আর লাগবে না, এটা পড়লে মধ্যে নেন। আচ্ছা, ভালো করে দেখে ফেললে আর যদি এক্সারসাইজ করো বই থেকে তাহলে সমস্যার সমাধান, মানে তোমাদের আর প্রাইভেট লাগবে না বললেই চলে। এরকম প্রতি লাইন বাই লাইন তোমাদেরকে কেউ শিখাবে না, প্রাইভেটে এত প্রতি লাইন বাই লাইন শিখাবে না, কয়েকটা শিট দিয়ে দিবে, ওগুলা করাবে শেষ। আচ্ছা, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান, যেমন তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। হ্যাঁ, আমরা যদি ক্রয় করছি তাহলে খরচ বাড়ছে, ক্রয় হিসাব ডেবিট, আর চেক যেহেতু দিছি ব্যাংক হিসাব ক্রেডিট। এই জাবেদাগুলো অলরেডি আমরা শিখেছি, যেমন হাসানের নিকট হতে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, আর নাম থাকলে আমরা ধরবো যে বাকি, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট বা পদ হিসাব ক্রেডিট। খালেকের নিকট হতে নগদে পণ্য বিক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যদি নগদ কথাটা না থাকতো তাহলে আমরা এখানে দেনাদার হিসাব লিখতাম। বাকিতে পণ্য ক্রয়, তাহলে বাকিতে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ধারে পণ্য বিক্রয়, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আন্তঃফেরত মানে হচ্ছে যায় বিক্রয় ফেরত, তাহলে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। বিক্রয় ক্রেডিট হয় কিন্তু বিক্রয় ফেরত ডেবিট হয়, আবার ক্রয় ডেবিট হয় কিন্তু ক্রয় ফেরত ক্রেডিট হয়। যেমন দেখো এখানে ক্রয় ফেরত করছি না, তাহলে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আর আসবাবপত্র ক্রয় করলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কেমন? আর পুরাতন আসবাবপত্র বিক্রয় করলে তাহলে নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বাড়ছে, আসবাবপত্র হিসাব ক্রেডিট, আসবাবপত্র কমছে। তারপর কর্মচারীকে বেতন দিছে, তাহলে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মণিহারি কিনছে, তাহলে মণিহারি হিসাব ডেবিট, আচ্ছা বাকিতে কিনছে, তাহলে বকেয়া মণিহারি হিসাব ক্রেডিট।
আর কমিশন, ধরো কোনো কমিশন প্রাপ্য হয়েছে, তাহলে প্রাপ্য কমিশন ডেবিট, কমিশন আয় হিসাব ক্রেডিট। <clears throat> প্রাপ্য কমিশন কেন? এটা সম্পদ আমরা পাবো, আর এখন আয় হয়েছে তাহলে কমিশন আয় হিসাব ক্রেডিট। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। উত্তোলন করলে উত্তোলন ডেবিট হবে। দোকান হতে পণ্য চুরি হলে তাহলে চুরি কি করবো? বিবিধ ক্ষতি হিসাব দিয়ে দিব, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট না ক্রয় হিসাব ক্রেডিট। এবার ব্যাংক হতে উত্তোলন, তাহলে নগদটা ব্যাংক হতে উত্তোলন করলে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। আর ব্যাংক হতে ও সরি ব্যবসা হতে উত্তোলন হলে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। আর ব্যাংক থেকে যদি তুলি তাহলে নগদান ডেবিট হবে। ব্যবসা ব্যাংক হতে উত্তোলন যদি ব্যবসার জন্য করি আর কি, তাহলে হচ্ছে উত্তোলন নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি ব্যাংক হতে মালিক উত্তোলন করে তাহলে উত্তোলন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর ক্যাশ বাক্স হতে যদি টাকা চুরি হয় তাহলে বিবিধ ক্ষতি ডেবিট, নগদান ক্রেডিট। আর যদি আগুন লাগে ক্ষতি হয় তাহলে বিবিধ ক্ষতি ডেবিট, আর পণ্য কমছে না তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হবে। সুদ মঞ্জুর করা হলো, হ্যাঁ সুদ মঞ্জুরে যাবে যা, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক যদি আমাদের সুদ মঞ্জুর করে তাহলে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক হিসাব ডেবিট। আর সুদ সুদ একটা আয়, তাহলে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট আয়। আর ব্যাংক চার্জ হচ্ছে আমাদের জন্য ব্যয়, তাহলে একটা খরচ বাড়ছে, তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট। আর ব্যাংক থেকে টাকা কমবে তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। আসবাবপত্রের উপর অবচয় ধার্য, তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। হ্যাঁ অবচয় জাবেদাটা কিন্তু লাগবে, অবচয় হলে অবচয় ডেবিট, আর আসবাবপত্রে পুঞ্জীভূত অবচয় কিসের আসবাবপত্রের ক্রেডিট, মানে তোমরা জাস্ট এটা দিবে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আর পণ্য বিক্রয় বাবদ চেক পাইলে তাহলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর যদি দেনাদার হচ্ছে চেক প্রাপ্তি যা সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দিছে তাহলে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, দেনাদার কমে যাবে। আচ্ছা, তারপর কর্মচারীকে বেতন মালিক ব্যক্তিগতভাবে পরিশোধ করছে, তাহলে এটা একটা খরচ, তাহলে বেতন হিসাব ডেবিট। আর মালিক যেহেতু নিজে দিছে তাহলে মূলধন হিসাব ক্রেডিট। আর উত্তোলন মালিকের বাজার খরচে ব্যবসা হতে দিছে, তাহলে মালিক ব্যবসা থেকে যা নিবে তাই উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু নগদ টাকা গেছে। আর এটা হচ্ছে যে ছাড়ের বিষয়টা, ধরো দশ হাজার টাকা আমাদের কাছে পায় একজন ব্যক্তি, আমাদের পাওনাদার, কিন্তু তাকে পরিশোধ করছে নয় হাজার, তাহলে ওই ব্যক্তি পায় কত? দশ হাজার, তাহলে পাওনাদার হিসাব ডেবিট দশ হাজার, দশ হাজার টাকা কমছে, কিন্তু ওরা আমরা দিলাম কত? নয় হাজার, তাহলে নগদান হিসাব ক্রেডিট নয় হাজার, বাকি এক হাজার টাকা কোথায় যাবে? এটা আমাদের জন্য এক প্রকার আয়, ছাড় পাইছি, তাহলে প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট কত? এক হাজার। আবার সেম টু সেম আমরাও মাঝে মাঝে কাউকে ছাড় দিতে পারি, যেমন দেনাদার হতে সাত হাজার টাকা পুনর্নিষ্পত্তিতে ছয় হাজার পাঁচশো টাকা পাইছি, তাহলে বাকি পাঁচশো টাকা মাফ করছি, তাহলে নগদ টাকা পাইলাম কত? ছয় হাজার পাঁচশো, তাহলে নগদান হিসাব ডেবিট ছয় হাজার পাঁচশো। আর দেনাদার কত? সাত হাজার, তাহলে দেনাদার হিসাব ক্রেডিট সাত হাজার। আর পাঁচশো টাকা হচ্ছে প্রদত্ত বাট্টা, তাহলে প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট পাঁচশো।
প্রকৃত জাবেদা এতটা লাগবে না, এটা তুমি স্কিপ করলে এতটা সমস্যা নাই। প্রকৃত জাবেদার মধ্যে সংশোধনী জাবেদা মানে ভুল করছে, তবু একটু বুঝাই দিই, এটা লাগবে না, তবুও তোমরা বলছো একটু পড়লে কি সমস্যা। আসবাবপত্র কয় এক হাজার টাকা ভুলবশত দশ হাজার টাকা লিখে ফেলছে, হ্যাঁ, তাহলে দশ হাজার টাকা ডেবিট করা হয়েছে কি হিসাবে? কয় হিসাবে। তাহলে আমাদের লেখা উচিত ছিল আসবাবপত্র হিসাব ডেবিট, আমরা লিখে ফেলছি কয় হিসাব ডেবিট। তাহলে কয় হিসাব ডেবিট হওয়ার কথা না, তাহলে এটাকে কমাই ফেলবো। হিসাব বিজ্ঞানে কাটাকাটি করা যায় না, পাল্টা জাবেদা দিয়ে শুদ্ধ করতে হবে। তাহলে কয় হিসাব ভুলে ডেবিট করে ফেলছে, এখন কয় হিসাবকে ক্রেডিট করবো। আর আসবাবপত্রকে ডেবিট করা উচিত ছিল, তাহলে আসবাবপত্রকে এখন ডেবিট করবো। যদি এটা তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ না, না শিখলে হবে। সমন্বয় জাবেদা দেওয়া দরকার নেই, সমাপনী জাবেদা দেওয়া দরকার নেই, প্রারম্ভিক জাবেদা দেওয়া দরকার নেই, এতটা লাগে না তোমাদের। তবুও প্রারম্ভিক জাবেদাটা একটু করাই দিই। এটা ধরো নগদান নগদ নগদান হিসাব পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র হিসাব তিরিশ হাজার টাকা, দেনাদার হচ্ছে যা বিশ হাজার টাকা, পাওনাদার আসে পনেরো হাজার টাকা, মূলধন পঁচাশি হাজার টাকা। তো যেটা সম্পদ এটা ডেবিটে দিব, যেটা দায় এটা ক্রেডিটে দিব। নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, এগুলো টাকাগুলো বসামো। পাওনাদার হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট, এটা টাকাগুলো বসামো, এটাই। আচ্ছা, এরপর হচ্ছে বাট্টা বা ছাড় বা ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্ট জিনিসটা আমরা খুবই পরিচিত। এই বাট্টা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কারবারি বাট্টা, একটা হচ্ছে নগদ বাট্টা। ধরো আমরা তো বিভিন্ন দোকানে যাই যে দেখবা যে ওদের সামনে প্রথমে বলা থাকে যে বা সাইনবোর্ড লাগায় রাখে যে এত পার্সেন্ট ছাড়, এটা হচ্ছে যায় কারবারি বাট্টা। এটা হিসাবে ধরো ওই এখানে এরকম করে ধরো এক হাজার টাকা লিখে এরপরে ধর এরকম করে কাটা থাকে। হ্যাঁ, ধরো এখন এক হাজার টাকা না, এখন ধরো নয়শো টাকা। হ্যাঁ, এখন এই যে আমরা যদি এক হাজার টাকা পণ্য নয়শো টাকা দিয়ে কিনি, আমাদের বইতে কত লিখবো আমরা? নয়শো। ওরা ওদের বিক্রয় বইতে কত লিখবে? নয়শো। তাহলে এই যে একশো একশো টাকা যে কেউ লেখি না, এটা হচ্ছে কারবারি বাট্টা। আবার যখন আমরা বাকিতে ক্রয় ক্রয়কৃত পণ্যের টাকা পরবর্তীতে পরিশোধ করি, ধরো তোমাদের বাসার সামনে থেকে একটা মানে বাকি দোকান থেকে তুমি একটা খাতা কিনতে গেলে একশো টাকা দিয়ে, তো দেখলা যে মানে একটা খাতা কিনতে গেলে দেখলা যে এই খাতার দাম হচ্ছে একশো পাঁচ টাকা, তুমি বললা যে আচ্ছা আঙ্কেল পাঁচ টাকা ধরিয়েন না একশো টাকা লিখিয়েন, তাহলে একশো টাকা লিখলো। এরপরে বাকিতে ক্রয় করলা, এই পাঁচ টাকা তোমাকে অলরেডি ছাড় দিছে, এটা হচ্ছে কারবারি বাট্টা। আবার যখন মাস শেষে সবগুলা বাকি হিসাব করলে বললে কত হয়েছে, আচ্ছা দশ হাজার দুশো টাকা হয়েছে। তো বলে যে আঙ্কেল আম্মু দশ হাজার টাকা দিছে, বাকি দুশো টাকা কাটে দিয়েন, লিখে মানে ওগুলা বাদ দিয়ে দিয়েন, ওটা হচ্ছে নগদ বাট্টা। তাহলে কয় মানে পাওনাদার দেনাদারের সময় একজন আরেকজনকে যখন টাকা পরিশোধ করে যে ছাড় দেয় এটা হচ্ছে নগদ বাট্টা, আর ফোনে ক্রয় মূল্য বা ক্রয় মূল্য থেকে যে ছাড় দেয় এটা হচ্ছে কারবারি বাট্টা। আর এই কারবারি বাট্টা থেকে একটা এমসিকিউ আসবে, কারবারি বাট্টা কোন বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না বা লিপিবদ্ধ হয় না, এটা হচ্ছে কারবারি বাট্টা। যেমন বিক্রেতা পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করে, বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা যখন পণ্য নির্ধারিত পণ্য মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা কম মূল্যে পণ্য বিক্রি করে, মানে এটা গায়ে মূল্য যা আছে তার থেকে কম দামে পণ্য বিক্রি করছে আর কি, এটাকে বলা হচ্ছে যায় কারবারি বাট্টা। তা কারবারি বাট্টা হিসাবে লিপিবদ্ধ করা হয়। এই কারবারি বাট্টা বিক্রেতার জন্য বিক্রয় বাট্টা এবং ক্রেতার জন্য ক্রয় বাট্টা। এই ক্রেতা বা বিক্রেতা কেউ এই বাট্টার হিসাব রাখে না, প্রকৃত যে মূল্য ক্রয় বিক্রয় হয়েছে তার হিসাব রাখে, এজন্য কারবারি বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না, কারবারি বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না। আর আমরা যে নগদ বাট্টা শিখবো এখন, নগদ বাট্টা কিন্তু হিসাবে অন্তর্ভুক্ত হয়। আচ্ছা, এখন আমরা শিখব নগদ বাট্টা। নগদ বাট্টা ক্যাশ ডিসকাউন্ট, কেমন? ব্যবসায় ক্রয় বিক্রয় প্রায় বাকিতে সংগঠিত হয়। ক্রেতা বিক্রেতার মাঝে দেনা পাওনা দ্রুত নিষ্পত্তি করার জন্য ওরা একটা ছাড় দেয়, বিক্রেতা ক্রেতাকে যে ছাড় দেয় তাই হচ্ছে নগদ বাট্টা। বলে যে হ্যাঁ টাকাগুলো তাড়াতাড়ি দিব, মানে ওদেরকে বলি আর কি, এতদিনের মধ্যে যদি দাও তাহলে তোমাকে কিছু মাফ করে দিব, মানে ছাড় দিয়ে দিব, এটা হচ্ছে নগদ বাট্টা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের এখানে কয়েকটা জাবেদা দিছে, এই জাবেদাগুলো তোমরা করবা। আর জাবেদাতে তিনটা ভিডিও আছে, অবশ্যই তিনটা ভিডিও নোট করে শিখতে হবে আপনাদেরকে। শিখলে আপনাদের জাবেদা নিয়ে আর কোনো সমস্যা আশা করি হবে না। এখানে অনেক কয়টা জাবেদা, কয়েকটা জাবেদা দিছে, মানে উদাহরণ দিছে, এই জাবেদাগুলা আপনারা অবশ্যই করবেন। হ্যাঁ, আমার যদি আচ্ছা এখানে চালান দিছে, চালান অলরেডি আমরা প্রথম ভিডিওর মধ্যে শিখছি। আচ্ছা, এখানে একটা কয় জাবেদা দিছে, কয় জাবেদাটা আমরা একটু শিখি। কয় জাবেদা, হ্যাঁ কয় জাবেদার মধ্যে প্রথমে তারিখ থাকবে, তারপরে ক্রেডিট হিসাব খাত, সত্ত্ব, চালান, সূত্র, আর এই কয় জাবেদার মধ্যে বাকিতে কয় জাবেদাটা এখানে লিখতে হবে, কয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। হ্যাঁ, আচ্ছা এখন মার্চ উপরে মনে লেনদেন ছিল মার্চ দুই তারিখ, কেমন এটা কোত্থেকে দিল? আচ্ছা উপরে কি আছিল মার্চ দুই তারিখে। আচ্ছা থিয়েটার তিন মাসের ভাড়া উঠবে না, এটা না, ওরা নিচ থেকে করছে। আচ্ছা তাহলে আমরা কয় জাবেদার গড়টা শিখলাম, কেমন? আচ্ছা বিক্রয় সত্ত্ব, বিক্রয় জাবেদা। আচ্ছা বিক্রয় জাবেদার ক্ষেত্রে আমরা কি কি করব? তারিখ, এখানে প্রথমে তারিখ দিব, তারপর ডেবিট হিসাব খাত, চালান, সূত্র, সূত্র, আর এখানে বিক্রয় বাকিতে বিক্রয় জাবেদাটা লিখব। এরপরে আমরা ধরো এখানে মার্চের দুই তারিখে রাহা স্টোর্স থেকে এই যে কিনলাম হচ্ছে বাকিতে বিক্রয়, রাহা স্টোরের কাছে বাকিতে বিক্রয় করলাম আটত্রিশ হাজার লিখলাম। এরপর রেহানা স্টোরের কাছে বিক্রয় করলাম হচ্ছে বত্রিশ হাজার লিখলাম। এরপর এই দুটা যোগ করলে সত্তর হাজার এটা লিখবো, কেমন? আচ্ছা তারপরে ডেবিট নোট অলরেডি আমরা প্রথম ভিডিওতে কাভার করে ফেলছি, কেমন? বিক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা ক্রেডিট নোট। আচ্ছা ক্রেডিট নোট মানে বিক্রয় ফেরত, ক্রেডিট বিক্রয় ফেরত জাবেদা মূলত ক্রেডিট নোট। দেখেন এটা কিভাবে করে, এই যে প্রথমে কমিক নাম্বার, মালের বিবরণ, মানে আমরা ওই যে মনে আছে প্রথম জাবেদার মধ্যে আমরা ক্রেডিট নোট শিখছিলাম, এই যে তেরোশো টাকা এত জামদানি ফেরত, মানে ডেবিট নোট হচ্ছে যাই ক্রেতা বিক্রেতাকে পাঠায়, আপনার থেকে যে মালগুলো কিনছে এগুলা কোনো সমস্যা আছে। আর ক্রেডিট নোট হচ্ছে বিক্রেতা ক্রেতাকে পাঠায়, মানে হ্যাঁ তোমার ওই সমস্যাটা, মানে ওই পণ্যগুলো যেগুলো পাঠাইছো ফেরত পাঠাইছো আমি বুঝে পাইছি। ওটা হচ্ছে একটা হচ্ছে ডেবিট নোট, একটা ক্রেডিট নোট। প্রথম ভিডিওতে আশা করি তোমরা ওটা শিখে ফেলছো। তো আশা করি তোমরা এই অধ্যায়টা পারবা। এখানে যে ইয়াগুলো আসছিল, জাবেদাগুলো আসছিল, এই জাবেদাগুলো তোমরা অবশ্যই করবা। আচ্ছা আমি তবু একটা একটা করে দিই, আচ্ছা, প্রথমে এক জুলাই নগদ এত, তারপরে বিশ হাজার টাকা পণ্য নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে এটা জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। হ্যাঁ, তারপরে ব্যাংক, জনতা ব্যাংকে হিসাব খোলা হয়েছে, তাহলে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপরে ব্যবসার জন্য কম্পিউটার ক্রয় করছে, অফিস সরঞ্জাম ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কেমন? তারপর হচ্ছে রুমি স্টোর হতে বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, তাহলে আমরা ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর কি করব, বিক্রয় না, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। এরকম করে আমরা সবগুলা লেনদেনে জাবেদা করব। আর এই ওই যে তিনটা জাবেদার কথা বারবার, তিনটা জাবেদার ভিডিওর কথা বারবার বলতেছি, ওখানে আমরা যত ধরনের জাবেদা দরকার তোমার সব ধরনের জাবেদা আমি ওখানে ডিটেলসে শিখিয়ে দিয়েছি। তো আশা করি জাবেদা নিয়ে তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা অধ্যায় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।